বুনিয়াদপুরে দুর্গাপুজো প্রস্তুতি নিয়ে প্রশাসনিক বৈঠক। আসন্ন দুর্গাপুজোকে ঘিরে শনিবার বুনিয়াদপুর সুকান্ত ভবনে বৈঠক করল বংশীহারি থানার পুলিশ প্রশাসন। বৈঠকে উপস্থিত ছিলেন বংশীহারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ, বুনিয়াদপুর পৌরসভার chairman Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu, Bansihari ব্লকের জয়েন্ট বিডিও মানবেন্দ্র সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, বিদ্যুৎ দফতর ও অগ্নি নির্বাপন দফতরের আধিকারিক সহ অন্যান্যরা। এবার দুর্গাপুজোয় যাবতীয় অনুমতি প্রক্রিয়া অনলাইনে করতে হবে বলে জানানো হয় বৈঠকে। কিভাবে ফর্ম পূরণ করতে হবে তা নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয় উপস্থিত ক্লাব প্রতিনিধিদের। তবে এদিন বৈঠকে বংশীহারি ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকটি পুজো কমিটি অভিযোগ তোলে, নো অবজেকশন সার্টিফিকেটের জন্য পঞ্চায়েত থেকে 500 থেকে 1000 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। অভিযোগের প্রেক্ষিতে বংশীহারি পঞ্চায়েত কর্তৃপক্ষ জানিয়েছে, প্রধানের সঙ্গে আলোচনা করে খুব শীঘ্রই বিষয়টি মিটিয়ে নেওয়া হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। এ বিষয়ে বংশীহারি থানার ভারপ্রাপ্ত আইসি অসীম গোপ বলেন,
নিয়ে মিটিংটা করলেন।
আজকে মিটিং ছিল আসন্ন দুর্গোৎসব নিয়ে বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তাদের নিয়ে কোঅর্ডিনেশন মিটিং ছিল এবং আমাদের পূজা কমিটি যেটা এবার আসান পোর্টাল এসছে, সেই পোর্টালটা কিভাবে আপলোড করতে হবে সে ব্যাপারে আমরা ওনাদের লাইভ পারফরমেন্স দেখালাম, যেগুলো আমাদের গভর্নমেন্ট থেকে দিয়েছেন। সেই লাইভ পারফরমেন্সের মাধ্যমে ওনার যাতে সুবিধা হয় লাইভ পোর্টালে, সেটা আমরা আমাদের দেখিয়েছি এবং কী কী করতে হবে, কিভাবে করতে হবে আপলোড পারমিশনের জন্য, সেটা আমরা দেখানো হয়েছে।
আর কি কি বিষয়ে স্যার আলোচনা করা হলো?
আর যেগুলো বিষয়ে আলোচনা হয়ে থাকে, প্রত্যেকবার আমরা করে থাকি, পুজো দুর্গা উৎসবকে শান্তিপূর্ণ এবং সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করার জন্য যা যা দরকার, আর কিছু সরকারি নিয়মকানুন আছে, সেগুলো ওনাদের বলা হয়েছে, এগুলো করা যাবে না। যেরকম মেলা যদি করতে হয় তাহলে পারমিশন নিতে হবে, কোনো রকম আনসোশ্যাল ওয়ার্ক প্যান্ডেলের সামনে করা যাবে না, সেফ ড্রাইভ সেভ লাইফের দেখতে হবে, রাখতে হবে পোস্টার এবং নাইট গার্ড রাখতে হবে রাত্রিবেলায়, ভলেন্টিয়ার রাখতে হবে প্রপারলি এবং আমরাও পুলিশের যত সম্ভব বিভিন্ন প্যান্ডেলের আমরা নাইট গার্ড দিয়ে থাকবো এবং শান্তিপূর্ণভাবে যাতে এই পুজো মণ্ডপকে করা যায় এই উদ্দেশ্য নিয়ে আজকের এই মিটিং, যেটা সাফল্যমণ্ডিত হয়েছে বলে আশা করছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।